আইট, আদিকে একটু, আদিকে একটু বকে দাও তো, আদিকে বকে দাও একটু, বকে দে একটু আদিকে। আদি কেন শুধু গাডার মুখে দেয়, বকে দে তো। শুভ বিকাল সবাইকে। যদি এখন দুবাইতে প্রচন্ড এখন রোদ্রের তাপ, এখানে প্রায় সাতটা পর্যন্ত রোদ্রের পুরো মানে দিনের আলো থাকে এখন। তো দুপুরবেলা খেয়ে আজকে আমরা ঘুমাইনি, আমরা বসে একটু সব গল্প টল্প করছিলাম, ওরা দুই ভাই খেলছিল। আর আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি আদির টিউশনে। হাতে কি ওটা, হাতে কি? তো এখন আদির অ্যারাবিক টিউশন, আর আমি যাই না এই টাইমে, অরি একটু ঘুমায়, কিন্তু স্কুল থেকে একটা অ্যাপ পাঠিয়েছে, ওটা ম্যামের ফোনে ডাউনলোড করে দিয়ে আসবো। আর ওই মানে ইয়ে টেগুলো দিতে, পাসওয়ার্ড ফাসওয়ার্ড ওসব দিয়ে আসবো। তো ওই জন্য বেরিয়েছি আমরা এখন। আর রোদ্রের তাপ যে কি সাংঘাতিক তাপ এখানে, বলার মতো না। আর ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। আর জ্যাম প্রচন্ড রাস্তায়। এখন জ্যাম কেন গো?
হুম, এখন সবসময় যাওয়া।
কাকা কাকা, ও বাবা, কই তোমার কাকা কই? হুম, এই যে যে যে, এই যে যে যে, আ বেজে বেজে, কত রকম ভাষা অরি শিখে গেছে। যেমন গরম সেই রকম রৌদ্রের তাপ। তো যাই, ওকে পড়িয়ে টড়িয়ে, ওকে পড়িয়ে না, ওকে পড়ায় ওই ঘন্টা দেড়েক, কিন্তু আজকে একটু বেশি পড়াবে যেহেতু আদির পরীক্ষাও চলে আসছে, মানে জুনের দশ তারিখ থেকে ওর এক্সাম শুরু হবে, তো তার জন্য একদিন একটু বেশি পড়াবে। তো ওকে দিয়ে আর বাড়িতে আসি না, কারণ যেতে যেতেই আমাদের প্রায় এখান থেকে ঘর থেকে আমাদের মিনিট পনেরো ষোলো লাগে টিউশনের ওখানে যেতে, জ্যাম থাকলে একটু বেশি লাগে। তো আমরা কি করি, আদিকে দিয়ে বাড়ির টুকটাক একটু গ্রোসারি ফ্রোসারি যা যা লাগে একটু কিনে নিই, একটু মার্কেট ফার্কেট ওখান থেকে হয়ে তারপর ওকে একবারে নিয়েই চলে আসি। তো শনিবার তো আদির এমনিতে বাড়িতে পড়া থাকে না, কিন্তু আজকে ওর ম্যাম আসবে বাড়িতে, বাড়ির ম্যামও আসবে, কারণ যেহেতু এক্সাম আসছে তার জন্য। তো চলো সবাই খুব ভালো থেকো, আমরা যাই এখন। আর এই তো দুবাইয়ের একটা শহর, আজমান শহর, সবাই দেখে নাও আজমান। দুবাইয়ের শহর না, ইউএইর একটা শহর।